ব্রাহ্মণবাড়িয়ায় লা মাযহাবীদের মসজিদে আক্রমণ হয়েছে। সোশ্যাল মিডিয়ায় দেখলাম অনেক আলেমরা সে বিষয়ে মন্তব্য করছেন পক্ষে বিপক্ষে। কওমি ঘরানার আলেমরাও এ বিষয়ে কথা বলছেন যে মসজিদে আক্রমণ করা ঠিক হয় নাই। আমরা স্বাভাবিকভাবে মেনে নিলাম মসজিদে আক্রমণ করা ঠিক হয়নি, কিন্তু এর পিছনের ঘটনা কি? আদৌ কি ব্রাহ্মণবাড়িয়ার মাদ্রাসার ছাত্ররা আহলে হাদিস নামধারী লা মাযহাবীদের মসজিদে আক্রমণ করেছে কি না, এই বিষয়টা জানতে হবে। লা মাযহাবীদের মসজিদে নয়, বরং দোকানে আক্রমণ হয়েছে। লা মাযহাবীরা এই আক্রমণকেই মসজিদ বলে চালিয়ে দিয়েছে। আপনারা জানেন লা মাযহাবীরা হলো মিথ্যুক, কাজ্জাব, দাজ্জাল, জাহেল। 9কে 6, 6কে 9 বানিয়ে প্রচার করে সোশ্যাল মিডিয়ায় এবং এটা নিয়ে বার্তা আওড়াতে থাকে, মানুষকে ফেতনা ও বিভ্রান্তির দিকে ঠেলে দেয়। এটা তাদের সেই চিরচেনা রূপ। নতুনভাবে ব্রাহ্মণবাড়িয়ার একটি বিক্ষিপ্ত ঘটনাকে, দোকানের মারামারিকে ভিডিও করে মসজিদে আক্রমণ হয়েছে বলে চালিয়ে দিয়েছে। এটাকে তদন্ত না করে অনেকে আবার এই বিষয়ে কথা বলছেন। ভিডিও বার্তার মাধ্যমে লা মাযহাবীরা হামসে তুমসে বহুত কিছু বলে ফেলছেন। আমরা আজকে জানাবো এই ঘটনার পিছনের রহস্য। চলুন শুরু করি। দোকানের ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন এবং একজন মানুষের ছবি দেখেন, তিনি অস্ত্র হাতে দাঁড়িয়ে আছেন। ইনি হলেন লা মাযহাবীদের ব্রাহ্মণবাড়িয়ার মাসিহাতা ইউনিয়নের লা মাযহাবীদের আমির। লা মাযহাবী ফিতনা ব্রাহ্মণবাড়িয়ায় মাথা ছাড়া দিয়ে উঠেছে। এটা কিন্তু নতুন নয়। ব্রাহ্মণবাড়িয়ার বেশ কিছু আলেম এবং বেশ কিছু জেনারেল ভাইয়ের সাথে আমার পরিচয় আছে, তাদের সাথে সবসময় যোগাযোগ হয়, কথাবার্তা হয়। তো বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি যে পাগাছাং গ্রামে লা মাযহাবীদের ফিতনা কিন্তু অনেক পুরাতন। ওই এলাকার কিছু লা মাযহাবী, যদিও সংখ্যায় তারা খুব কম, কিন্তু তাদের কথাবার্তা চলাফেরা সবসময় আক্রমণাত্মক, যথেষ্ট উগ্র মনোভাব নিয়ে চলাফেরা করেন, কথাবার্তা বলেন এবং আহলে ওলামায়ে কেরামের বিষয়ে বিভিন্ন মিথ্যাচার প্রোপাগান্ডা সমাজে চড়ান এবং মানুষদের কাছে জনজনে বলে বেড়ান। সৌদি আরবে দালালি করেন এবং জিহাদের বিরুদ্ধে কথা বলেন, জিহাদের বিরোধিতা করেন নির্বিঘ্নে। দু চারজন লোক পুরা ইউনিয়নে ওলামায়ে কেরামদেরকে হুমকি দেয়, বিভিন্ন সময় হানাফি মাযহাব নিয়ে বিভিন্ন বিভ্রান্তকর বক্তব্য দেয়। হানাফি মাযহাব মানলে মুশরিক হয়ে যাবে, নামাজ পড়লে নামাজ হবে না, এই সকল বিষয় নিয়ে বিভিন্ন সময় নানা রকম প্রোপাগান্ডা ছড়ান। এবং লা মাযহাবী অন্যান্য যে শায়েখগুলো রয়েছে, এ সকল মূর্খ শায়েখ যেমন ব্রাদার রাহুল, বাশার বিন হায়াত আলী, যারা মাদ্রাসায় পড়াশোনা করে নাই, জেনারেল লাইন থেকে আসা এমন লা মাযহাবী শায়েখদেরকে নিয়ে ওই এলাকায় মাঝে মধ্যে জুমা থেকে শুরু করে অন্যান্য সময় বিভিন্ন মাহফিলের নামে, জলসার নামে একটি ফিতনা সৃষ্টি করার চেষ্টা করেছেন বা চেষ্টা করে আসছেন এবং ইতিমধ্যে তারা সফলও হয়েছেন। 2019 সালে সর্বপ্রথম এরা একটি পাঠাগার তৈরি করেছিল। এক পর্যায়ে মাসিহাতা ইউনিয়নে লিখিত দরখাস্ত পেশ করেন আহলে ওলামায়ে কেরাম। তখনকার চেয়ারম্যান ছিলেন আমিন ইসলাম পাবেল ভাই। চেয়ারম্যানের অফিসে চেয়ারম্যানের সামনেই লামাজাবিদের লিডার মুখলেস মিয়া তিনি অঙ্গীকারবদ্ধ হন, লিখিত দেন, অঙ্গীকার করেন যে তিনি আর ভবিষ্যতে এমন কোনো কাজ করবেন না, অর্থাৎ তিনি আর সালাফিজম প্রচার করবেন না, সালাফিদের পক্ষে কথা বলবেন না, ওই এলাকার মানুষদেরকে বিভ্রান্ত করবেন না। তিনি নিজে বলেছেন তিনি কখনো মাদ্রাসায় পড়াশোনা করেননি, তিনি একজন সাধারণ মানুষ, সুতরাং ইসলাম সম্পর্কে তিনি তেমন কিছুই জানেন না। ভবিষ্যতে কোনো কাজ করতে হলে ওলামায়ে কেরামদের সাথে পরামর্শ করে তিনি করবেন, ওলামায়ে কেরামের বাইরে যাবেন না। এই অঙ্গীকারনামা তিনি চেয়ারম্যান অফিসে বসে দিয়ে আসছেন। এভাবে চলতে থাকে কয়েক বছর। 2021 সালে যখন মুজিব বর্ষে ভারতের নরেন্দ্র মোদীকে আনা হয়, তখন আন্দোলন হয়েছে, আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়ায় ওলামায়ে কেরাম ব্যাপক আন্দোলন করেছে, বেশ কিছু ছাত্ররা মারা গিয়েছে, শহীদ হয়েছে এবং মামলায় জর্জরিত হয়ে মাদ্রাসা বেশ কিছুদিন বন্ধ ছিল, ছাত্ররা আত্মগোপনে চলে যায়, শিক্ষকরা আত্মগোপনে চলে যায়। তখনকার পরিস্থিতি ভয়াবহ ছিল। ওই সময় ওই সুযোগটা কাজে লাগিয়ে লামাজাবিরা স্থানীয় আওয়ামী লীগদেরকে সাথে নিয়ে আওয়ামী লীগদের সহযোগিতায় তারা দুরন্তর একটি টিন শেড ঘর নির্মাণ করে ফেলে এবং তার নাম দেয় সালাফি মসজিদ। সেখানে তাদের কার্যক্রম শুরু করে অঙ্গীকার ভঙ্গ করে। এভাবে চলতে থাকে 2-3 বছর। 5ই আগস্টের পরে আওয়ামী লীগের পতন হওয়ার পরে যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা সব আবার পালিয়ে যায়, তখন বিপত্তি হয় লামাজাবিদের। কারণ এতদিন তারা আওয়ামী লীগের ছত্রছায়ায় নিজেদের ধর্মকে প্রচার করেছে, অনেক ফিতনা ছড়িয়েছে। এখন যখন আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে তখন তারা কি করবে? আরেকটা বিষয় বলি, 5ই আগস্টের পূর্বে এই লামাজাবিরা, তাদের তো টাকার অভাব নেই, কারণ তাদের তো ডলারের হিসাব, ডলার তো আসে অন্য জায়গা থেকে। তারা দ্রুতই ওই টিনশেড ঘরটি আওয়ামী লীগের আমলেই, আওয়ামী লীগের নেতাদের ছত্রছায়ায় টিনশেড ঘরটি ভেঙেই নতুন একটি বিশাল করে একটি পাকা মসজিদ নির্মাণের উদ্যোগ নেয় এবং অলরেডি কাজও শুরু করে ফেলে। এমত অবস্থায় যখন সরকার পতন হয়ে গেছে, নেতাকর্মীরা সব পালায় গেছে, লামাজাবি যারা আওয়ামী লীগের ছত্রছায়া যারা কাজ করেছে এরাও কিছু পালিয়ে গেছে। তো স্বৈরাচার পতন হওয়ার পর মাসিহাতা ইউনিয়নের ওলামায়ে কেরাম এলাকার মুরব্বী এবং বিচারকদের সালিশদের সাথে পরামর্শ করেছে। তারপর এলাকার লোকজন বলল যে এখানকার মসজিদ একটু দূরে, একটা মসজিদের প্রয়োজন। তখন এলাকার মানুষ মুরব্বীদের পরামর্শে মসজিদে বেলাল নামে ওই এলাকায় একটি হকপন্থী ওলামায়ে কেরামের নির্দেশে একটি মসজিদ নির্মাণ করা হয়। মসজিদে বেলাল তৈরি করেছে লামাজাবিদের এই মসজিদ থেকে ইসরায়েলের এই খানকা থেকে 25 থেকে 30 ফুট দূরে।
যাতে এলাকার মানুষের মসজিদের যে চাহিদা সেটা পূরণ হয়। এত অল্প দূরত্বে, অর্থাৎ মসজিদ তো পাশে একটা আছে, তারপরও লামাজাবিরা ফিতনার জন্য আরেকটা মসজিদ তৈরি করছে। তারা যখন এই মসজিদ তৈরি করছে, এই বিষয়টি জানানো হয় ব্রাহ্মণবাড়িয়ার প্রতিষ্ঠিত আলেম, একজন বিজ্ঞ আলেম আল্লামা সাজিদুর রহমান হাফিজাহুল্লাহ ওনার কাছে। উনি বিষয়টি প্রশাসনকে জানান যে এত কাছাকাছি, এত নিকটে মসজিদ প্রয়োজন নেই। প্রশাসন এখানে হস্তক্ষেপ করে সেই মসজিদের কাজকে, অর্থাৎ লামাজাবিদের মসজিদের কাজকে বন্ধ করে দেয়। কিছুদিন যেতে না যেতেই লামাজাবিরা দেখা যায় দলবল আবার একত্রিত হয়ে যায়। এতদিন যারা পালিয়েছিল এরা বের হয়েছে এবং এলাকায় একটি হিংস্র মনোভাব নিয়ে প্রচার প্রচারণা করতে থাকে। তারা মারবে, কেউ মসজিদের কাজ বন্ধ করতে আসলে তাকে মারবে, তাকে মেরে ফেলবে, তাকে বেঁধে রাখবে, এ সকল বিভিন্ন প্রোপাগান্ডা তারা চালাচ্ছে এবং আলেমদের বিরুদ্ধে কথা বলছে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলছে। বিভিন্ন বিষয়ে এলাকায় একটি শোরগোল তৈরি হচ্ছে। বিষয়টি তারা মাদ্রাসার কর্তৃপক্ষের কাছে জানাচ্ছেন, মেসেজ দিচ্ছেন যে তারা এই কথা বলছে, মসজিদের কাজ আবার শুরু করেছে। প্রশাসন যেখানে নিষেধ করেছে সেখানে প্রশাসনকে ওভারটেক করে লামাজাবিরা তাদের ইসরায়েলের এজেন্ট বাস্তবায়নের জন্য ইসরায়েলি দরগার কাজ আবার শুরু করেছে এবং লামাজাবির সমর্থকগুলো হিংস্র মনোভাব নিয়ে এলাকায় চলাফেরা করে, মানুষের কাছে বিভিন্ন বিভ্রান্তমূলক এবং ফেতনা ছড়ায় এবং মাদ্রাসার ছাত্রদেরকে মারবে এমন প্রোপাগান্ডা ছড়াতে থাকে, এমন কথা প্রচার করতে থাকে। এইভাবে তারা প্রশাসন ও এলাকার ইউনিয়নের বিভিন্ন মানুষের, ওলামায়ে কেরামের এবং তাওহীদ জনতার কথাকে অবজ্ঞা করে একরকম বিদ্যাঙ্গুলি দেখিয়ে তাদের মসজিদ নামে ইসরায়েলের এখানকার কাজ, ইসরায়েলের এজেন্টের, ইসরায়েলের গোয়েন্দা সংস্থার বৈঠকখানার কাজ চালিয়ে যেতে থাকে। মাঝখানে একবার মাওলানা সাজিদুর রহমান হাফিজাহুল্লাহ তিনি উমরা করতে গিয়েছেন। এই যে ফাঁকে এই সময়টাকে তারা সুবর্ণ সুযোগ মনে করে মসজিদের কাজ আবার শুরু করেছে, প্রায় একতলার কাজ শেষ করে ফেলেছে। উমরা থাকা অবস্থায় স্থানীয় জনগণ এবং মাদ্রাসার ছাত্ররা মাওলানা সাজিদুর রহমান হাফিজাহুল্লাহকে বিষয়টি জানান। তিনি ফোনের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। তখনকার ইউনূস সাহেবকে বিষয়টি অবগত করার পর তিনি কোনো ব্যবস্থা নেননি, ফলে তারা মসজিদের কাজ শেষ করতে পেরেছে। মাওলানা সাজিদুর রহমান হাফিজাহুল্লাহ তিনি যখন দেশে আসলেন, এলাকার মানুষের সাথে পরামর্শ করে লামাজাবিদেরকে তাদের খানকার কাজ, অর্থাৎ মসজিদ নামে ইসরায়েলের আড্ডাখানার কাজকে বন্ধ রাখতে বললেন। কিন্তু লামাজাবিরা তাদের কাজকে বন্ধ রাখলেন না, তারা বেপরোয়া মনোভাব নিয়ে কাজ চালাতে লাগলেন। ঘটনার প্রত্যক্ষদর্শী একজন খায়রুল ইসলাম নামক এক ভাই তিনি লেখেন যে গতকালের যে বিচ্ছিন্ন ঘটনাটি ঘটেছে সেটা আমি নিজেই সাক্ষী, আমি নিজেই দেখেছি। বিগত পরশুদিন আমাদের ছাত্র ওলামা পরিষদের কয়েকজন মুরব্বী গ্রামের সালিশদারদের পরামর্শে ঘটনাস্থলে যান এবং সবকিছু পর্যবেক্ষণ করে মিস্ত্রিদেরকে বলেন কাজ বন্ধ রাখতে। বলা হয় বিষয়টার ফায়সালা হওয়া পর্যন্ত যেন কাজ বন্ধ রাখে। তারা এতে সম্মতি দেয়। ওনারা চলে আসার পর আবার তারা কাজ শুরু করেছে।
এটা এলাকার মানুষ বলছে যে হ্যাঁ, তারা পরবর্তীতে কাজ শুরু করেছে। পরের দিন যখন মাদ্রাসার ছাত্ররা এই বিষয়টি দেখতে যায় যে হ্যাঁ, তারা কাজ বন্ধ করেছে বা কাজ করছে কিনা, মানুষ যেহেতু বলছে যে না, তারা আবার হুজুররা চলে আসার পর আবার কাজ শুরু করেছে, তখন পরের দিন মাদ্রাসার ছাত্ররা আবার দেখতে যায়। 14 থেকে 15 জন সেখানে ছাত্র ছিল, তারা দেখতে যায়। দেখতে যাওয়ার পর কাজের লোকগুলো কিন্তু দৌড়ে পালিয়ে গিয়েছে, আর লামাসাবির নেতাকর্মী যারা রয়েছে চতুষ্পদ জন্তুগুলো দৌড়ে এসেছে, লাঠি ছোটা নিয়ে তারা আসছে মাদ্রাসার ছাত্রদেরকে মারতে, এবং এসেই তারা ছাত্রদের উপরে আক্রমণ শুরু করেছে। যে সকল সরঞ্জাম দিয়ে রাজমিস্ত্রিরা কাজ করত ওগুলা দিয়ে ছাত্রদের উপরে আক্রমণ শুরু করেছে। ছাত্ররা ছত্রভঙ্গ হয়ে পালিয়ে যেতে লাগলো। স্থানীয় নারী পুরুষগণ ঘর থেকে বের হয়ে গেছে তাদেরকে বাঁচানোর জন্য। মাদ্রাসা ছাত্রদেরকে তারা সেভ করেছেন। মাদ্রাসার ছাত্ররাও তাদেরকে ঢিল পাটকেল মেরেছেন। এতে দুপক্ষের কয়েকজন আহত হয়। পরবর্তীতে তারা ঘটনাস্থল থেকে সরে গেলে এলাকার তাওহিদি ও বিক্ষুব্ধ জনতা একত্রিত হয়ে লামাজাবিদেরকে যে দোকানে পেয়েছে, মসজিদে না, এই দোকানের ছবি আমি দিচ্ছি, মা ভ্যারাইটিস স্টোর, এখানে পেয়ে সেখানে আক্রমণ করে, দোকানে আক্রমণ করে। এতে তাদের দোকানে কিছু ক্ষয়ক্ষতি হয়। একটি কথা মাথায় রাখতে হবে, আক্রমণটা দোকানে হয়েছে, মসজিদে না। তারা যে ভিডিও কিংবা ছবি দিয়ে অপপ্রচার চালাচ্ছে সেটা দোকানের ছবি, ভাঙার পরে দোকানের ছবি। আমি যে ছবিটা দেখাচ্ছি এটা হলো ভাঙার আগের। দর্শক, পুরো ঘটনা আপনাদের সামনে বিস্তারিত বর্ণনা করার চেষ্টা করেছি। আপনারা আশা করে বুঝতে পেরেছেন যে আসলে ঘটনাটা কি হয়েছে। দোষ কাদের? লামাজাবিদের। তারাই আগে আক্রমণ করেছে, তারাই অপপ্রচার চালাচ্ছে, তারাই আলেম এবং ইউনিয়ন প্রশাসন সবার কথাকে উপেক্ষা করে কাজ করেছে। তারাই মিথ্যাচার ছড়াচ্ছে, তারাই প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তারাই আবার ফেসবুকে এসে বিষয়ে কান্নাকাটি করছে। সুতরাং বুঝতে হবে এরা কাদের চক্রান্তে কাজ করে, এ বিষয়টা বুঝতে হবে। এখনো সময় রয়েছে, সতর্ক হন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করুক এবং লামাজাবি এই ফিতনাবাজ ইহুদি খ্রিস্টানদের দালালগুলোকে আল্লাহ তাআলা হেদায়েত নসিব করুন। যদি এদের কপালে হেদায়েত না থাকে, আল্লাহ তাআলা ফেরাউন, সাদ্দাদ, হামানার কারুনের মতো আযাব দিয়ে, গজব দিয়ে আল্লাহ তাআলা এদেরকে ধ্বংস করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।